এটা ছোট হইলো।
না না সমস্যা নেই, এই করো, এই যে ভাত নিয়ে যাও, ভাত আর লাগবে না।
তিন ঘরে আর বসবি।
সংসার জীবন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কালকে এই জিনিসগুলো বাইর করাই হয় না, দেখি তুমি কিছু না আমি নিচ্ছি, তুমি নিয়ে নাও, হাত এক হাতে নাও, হ্যাঁ নিয়ে নিচতলা এই রুমে রাখো, পারবা না এতগুলো একসাথে? যাও, মানে গাড়িতেই এগুলো সব কিছু রয়ে গেছে। এই যে এখানে রাখো, পরে এখান থেকে নিচ্ছি। বুঝলাম না, এখান থেকে একটা ভ্যাবসা গন্ধ বাড়াচ্ছে, কিসের গন্ধ এটা বলতে পারতেছি না। হ্যাঁ মোটামুটি এখান থেকে কিছুই বের করা হয় না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। খালা সুস্থ আছো তো?
আর একটু ঠান্ডা লাগেছে,
গলাটা ভার ভার লাগতেছে।
হ্যাঁ।
এবার তো সবার জ্বর হইলো, তোমার কি জ্বর টর হয়েছিল?
না, আমার জ্বর হয়নি।
যাক আলহামদুলিল্লাহ বাইসে গেছো, কারণ এবারে জ্বরটা খুব খারাপ। এবার যাদেরই জ্বর হয়েছে সে জ্বর ভালো হয় না সহজে, আর খুব তাপমাত্রা উঠছে, মানে শরীরের তাপ বেড়ে গেছে। তো খালা এই যে চা বানাচ্ছে, খালা তিশা আসলে কি আমরা দোতলা উঠে যাবো?
হ্যাঁ বলে
তুমি জানো?
তিশা তো করলি তো তাই।
হ্যাঁ, আসলে এই নিচতলা দোতলা আমরা মানুষ কিন্তু, আমি, তিশা, তান, তাবিয়া আর খালা, এই পাঁচজন মানুষই কিন্তু আমরা থাকি। তো এই দোতলা নিচতলা করতে না মানে অনেক সময় নষ্ট হয়, ইয়ে হয়, পরিশ্রম বেশি হয়। তো যাই হোক, খালার চা বানানো হয়ে গেছে। চা বানানো হয়ে গেছে কি পাতি দিয়ে দিল। তো খালা চাটা বানাই দেখ, আমি একটু কাজ করি। তো এই যে পানি, তো মেশিন বন্ধ করে নি।
হ্যাঁ
ও এই যে এই পাইপে পানি,
বাইরে বস।
খাবার পানি দাও।
হুম।
তো এই যে খালা চা বানাই দিল, চাটা খায় নি। আর এই যে গুড়, গুড়ও শেষের দিকে। ইস, হ্যাঁ গুড়ও মা কিনে দিয়ে গেছিল। খালা এই গুড় তো মাই কিনে দিয়ে গেছিল না? আরে দেখেন গুড় রয়ে গেছে, মা নাই। ও আল্লাহ আল্লাহ গো, বললাম না যে প্রত্যেকটা জিনিসের মধ্যে মার হলো এমন স্মৃতি যে ভুলতেই পারি না। বললাম গুড় রয়ে গেছে তাই না, মানুষ নাই।
হুম। না।
হ্যাঁ কি দুনিয়া আল্লাহ তালার।
তো আমরা খালা কালকে হলো ইয়ে রান্না করছিল, চিংড়ি মাছ ভুনার ডাল। তা আজকে কি রান্না করবে খালা জিজ্ঞেস করতে, আমি বললাম যে একটু বাজার থেকে কিছু নিয়ে আসি। তা খালা বলতেছে দাঁড়ান মামা আগে দেখে নি, একটু মাংস থাকার কথা। এটা কি আমাদের?
হ্যাঁ, এখানে লাল বাড়িনি।
কি দেখো ওর মধ্যে, দেখি কি
গোস্তই মামা।
খাওয়া যাবে?
হ্যাঁ, খারাপ লাগে।
ভিজা হবে না।
এই তো মুরগির গোস্তই।
হ্যাঁ,
বেশিটুক রাঁধেছে, কমটুকু হয়েছে।
তো এখনই ভিজাবে?
বাইরে থেকে বিদায় পরে দিলাম।
হ্যাঁ, পরে ভিজাবে না, নাহলে রান্না করতে করতে তো দেরি আছে এখনো,
হ্যাঁ।
কেবল 8টা বাজে। তো দুদিন ধরে তান আর আমি আছি, আজকে দুই দিনই তো, তাই না? তান কালকে পরশু রাত্রে আসছে, কালকে গেল, আজকে দিয়ে দুই দিন আমি আর তান আছে। তো তান হলো রুটি খাইতে চায় না, হ্যাঁ খালা হলো রুটি বানিয়ে দিয়ে গেছে, রুটি খাইতে চায় না। তানের একটু পরোটা ভাজা দিই। আর ডিম খাবা? মুরগির ডিমও আজকেও খালা নিয়ে আসছে 8টা ডিম। তো আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আপনাদেরকে কিছু জিনিস দেখাই। আসলে এই কাছে আসো, এই দেখেন এগুলা কিন্তু স্যাঁতস্যাঁতে, হ্যাঁ এগুলা মানুষ দিয়ে কাজ করাইলে আসলে ওটা কাজের ইয়ে বোঝে না, যেটা যে কাজের ইয়ে, যেটা তেনা নিবে, আমরা এতদিন ছিলাম না, হ্যাঁ এগুলা বোঝে না মানুষজন। ওরা শুধু বোঝে ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, হয়ে গেল কাজ। হ্যাঁ, যে এগুলো একটু পরিষ্কার করতে হবে, এগুলো স্যাঁতস্যাঁতে পড়ে গেছে বৃষ্টির দিনে। কিন্তু মানুষজন না থাকলে বাড়িতে জিনিস মানে বাড়িতে আরো বেশি ক্ষতি হয়, বুঝছেন? তো এই জিনিসগুলা যেহেতু আমার নিজের বাড়ি, নিজের সব কিছু, হ্যাঁ এগুলা খেয়াল আমাকে রাখতে হবে। একটু সময় লাগে না কিন্তু, হ্যাঁ কিন্তু এগুলো মাথায় আসতে হবে, সেন্সে আসতে হবে যে জিনিসটা করা দরকার। যতক্ষণ পর্যন্ত আপনার সেন্সে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলো করবে না। এই দেখেন কি শ্যাওলার মতো স্যাঁতস্যাঁতা পড়ে গেছে। তো আমি আর একটু করবো, একটু গোছাবো। হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করলাম যে এগুলা মানুষ না থাকলে কি হয়, মনে হইতেছে যে কত নোংরা, তাই না? পরেরটা তো থাকার কথা না, তাহলে তা নাহলে তাহলে যদি আমি পরেরটা এখন ভেজা না দিই তার নাস্তা করবে না, হ্যাঁ না খেয়ে থাকবে।
বন্ধ করো। একটু কাছে আসো, একটু তেল দিলে হয় কি, আমি যেভাবে তেলটা দিই এভাবে একটু নাইড়া দিলে পরে জিনিসটা ফুলে সুন্দর। তেল না দিলেও হয়, এটার মধ্যে ই দেওয়া আছে, তেল দেওয়া আছে। কাছে আসো, সুন্দর ফুলবে। জাস্ট একটু তেলের এরকম দিয়ে দিলাম, দেখেন আপনারা এটা কি সুন্দর ফুলে। এটা হয়ে গেছে হলো অন্য। এটা মানে আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে দেখা যাচ্ছে যে উপরে আমরা নোংরা করি, হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায় না, পরে ওইটা খালা তো ধুইতে নিয়ে যায় নিচে, দেখা যাচ্ছে কিছু জিনিস রিটার্ন উপরে আসে, আবার কিছু জিনিস আসে না। হ্যাঁ, যে এই উপর নিচ করাতে এটা সমস্যা হচ্ছে, এটা দিয়ে এটাই খুঁজতেছিলাম, যাক আছে, ঠিক আছে। ছেলেটা হলো সকালবেলা প্রাইভেট পড়ে আসছে তো একটু টায়ার্ড। আব্বা খেয়ে ঘুমাও। আনো খেয়ে নাও। খেয়ে নাও। তো সবাইকে পবিত্র জুম্মার শুভেচ্ছা, জুম্মা মোবারক।
জুম্মা মোবারক।
আমি আর তান নামাজ পড়ে আসলাম, এখন আমি আর তান যাব হলো কবর জিয়ারত করতে। খোলো তো আব্বা। ছেলে আর আমি এখন যাব হলো বাবা মার কবর জিয়ারত করতে। শুক্রবারের দিন একটু বাসায় আসছিলাম। আব্বা আমার কবর হলো ওই আমাদের নানি বাড়ি বা খালা বাড়ি যেখানে না, ওইখানে হলো আব্বা আমার কবর। তো এখানে নামাজ পড়ি আমরা আমাদের এখানে, তো যাই। ও আল্লাহ, বিসমিল্লাহ। তান কথা বলো,
এই তো গাড়িটা চালু।
কেমন আছো তুমি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেটা বলো।
আপনারা কেমন আছেন বলবেন?
আমি আর তান হলো চলে আসছি।
আচ্ছা।
আমি আর তান এই যে আসছি কবরস্থানে। আল্লাহ তাআলা প্রত্যেকটা কবরবাসীকে বেহেশত নসিব করুক এবং তাদের কবরের আযাব মাফ করে দেখ, কবরকে জান্নাতের বাগান বানায় দেখ। আমার আব্বা আম্মা এখানে শুয়ে আছে, আমার দাদার আমার নানা নানি শুয়ে আছে। যাই আমি আর তান হলো এখন আমার মার কবরের সামনে দাঁড়াই আছি। হ্যাঁ, আমরা কবর জিয়ারতটা করে নিই। আপনারাও দোয়া করবেন আমার মা বাবার জন্য। মৃত্যু ও কবরকে সর্বদা স্মরণ করো, ইহা তোমাকে গ্রাস করবে। আমাদের কবরস্থানটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, গাছ গাছালি দিয়ে ভরা। তো কবর জিয়ারত শেষে আমি আর তান আবার চলে যাচ্ছি। তো আজকে আমাদের দুপুরের খাবার দাওয়াত হলো পাপিয়াদের বাসায়। সেটা উপলক্ষটা আপনাদেরকে বলি। আসিফের হলো হলুদ, মানে ক্ষীর খাওয়াবে, সরি ক্ষীর খাওয়াবে, সে পাপিয়াদের বাসা থেকে শুরু। তো এই যে আসছি, সে যার ক্ষীর খাওয়া সে এখনো আসে নাই। আসিফ রেডি হইতেছে। প্লেট ধোয়া আছে না পাপিয়া?
হ্যাঁ, ধোয়া হাত ধোয়া।
আমরা বিসমিল্লাহ বলে খাই নি।
ওরা আসে না তো কি হয়েছে, যা যা খিদা লাগে খাওয়াই দেওয়া লাগবে।
না বাজেও মেলা।
ওরা যাতে এখন কি কালবেলা আসে, তাহলে দুপুরের খাবার কেন?
হ্যাঁ, আস্তে আস্তে বিকালই হবে ওদের, আস্তে আস্তে বিকালই হবে, কারণ আপনার আজকে প্রথম দিন তো, তাই না?
হ্যাঁ,
আজকে প্রথম দিন একটু বিকালে সময় লাগবে, সবাই রেডি হয়ে এক জায়গায় হয়ে আসতে সময় লাগবে।
জায়গাটা ছোট হইলো।
না না সমস্যা নাই, এই করো, ওই যে ভাত নিয়ে যাও, ভাত আর লাগবে না। তা আমাদের এদিকে কিন্তু মানে এটা একটা খুব ইম্পর্টেন্ট কালচার যে ক্ষীর খাওয়ানোটা, মানে এটা যদি হ্যাঁ, এটা যদি কোনো দিক দিয়ে কমতি হয়ে যায় তাহলে কিন্তু বদনাম হয়, তাই না?
হ্যাঁ, অনেকে কিন্তু এগুলা বলছে না, জানে না। হ্যাঁ।
মানে এটা নিয়ে অনেক কথা হয়। তো পাপিয়া হলো আসিফের ছোট মামি, তো ছোট মামি দিয়ে শুরু হইলো।
হ্যাঁ।
এটা ঘাটি না?
হ্যাঁ, মুগের ডাল।
হ্যাঁ।
আরো সব আছে দিচ্ছি, কারণ টেবিল ছোট তো।
না না অসুবিধা নাই, এটা ইয়ে কিছু নাই। তো আমরাও ইনশাল্লাহ খাওয়াবো।
হ্যাঁ,
ওকে, তো খেয়ে নি। আচ্ছা, খাওয়া হয়েছে নাকি না?
মিষ্টি দিয়ে শুরু করেছিল।
আচ্ছা, বিসমিল্লাহ, খাবার হলো শান্তি খাওয়া, তাই না? বিসমিল্লাহ রহমান রহিম। আর কি আছে এটাতে না? তান খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আইছিল মনে হয়।
তান বললো ক্ষীর খাওয়াবো, টাকা দাও। সংসার জীবন সুখে হোক। ছবি তোলো বাবু, ভিতর থেকে।
গাড়ি পরিষ্কার করতেছি সকালবেলা করে। আমার ড্রাইভার সাহেব আমার সাথে ছিল 4-5 দিন, 4-5 দিন কি তার বেশি হবে, সেটা তো আপনারা দেখছেন। তো আজকে তার দাওয়াত, সে বলছে যে আজকে আমাকে ছুটি দিতে হবে। গতকালকেও তাকে ডিউটি করাই নাই, আমি নিজেই ড্রাইভ করছি। আমি ভাবলাম যে যাক, এতদিন ছিল একটা দাওয়াত খাক। তো সকালবেলা করেই গাড়িটা পরিষ্কার করতে লেগে গেলাম। কাদা, আমাদের এদিকে বর্ষাকালে তো রাস্তাঘাট সব জায়গায় ভালো না, কাদা হয়ে যায় গাড়িতে। ওকে, হ্যাঁ।